হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি ব্যালকনিতে এসেছি একটু অপরাজিতা ফুল নেয়ার জন্য। অপরাজিতা ফুলের চা খেতে দেখেছি অনেকেই, কিন্তু নিজে কখনো ট্রাই করি নাই। এই ধরনের জিনিসপত্র ট্রাই করতে আমি একটু ভয় পাই বেশি, কারণ আমার তীব্র অ্যালার্জি আছে, এটাই বড় সমস্যা। তো যাই হোক, আজকে সাহস করে একটু সিদ্ধান্ত নিয়েছি যে আজকে চা বানাবো, দেখি ট্রাই করে কি হয়। আমার ছোটোবেলা থেকেই অ্যালার্জির সমস্যা অনেক বেশি ছিল, কিন্তু তারপরও এটাতে ভয় পেতাম না। যেটা হতো হয়তো আমার স্কিনেই সমস্যা হতো। এখন থেকে তিন বছর আগেও আমি এই সমস্যাটাকে এত বেশি সমস্যা মনে করতাম না, কিন্তু যখন ফুসফুস ইনফেকশন হয়ে গেল তখন থেকেই আমার ভয়টা বেড়ে গেছে। তো এখন যেটা হয় যে অ্যালার্জি বেড়ে যাওয়া মানেই আমার ফুসফুসের সমস্যা শুরু হয়ে যায়। তো যে কারণেই আসলে ভয়টা বেড়ে যাওয়া। আগের মতো যদি স্কিনে সমস্যা হতো বা অন্য কিছু হতো তাহলে এতটা ভয় পেতাম না। তো যাই হোক, চাটা বানানো হয়ে গেছে। চায়ের কালারটা খুব সুন্দর আসছে। প্রথম যখন চাটা বানালাম তখন এটা অনেকটাই সি গ্রিন টাইপের ছিল, পুরো ব্লু না। আর এখন লেবুর রস দেওয়ার পর দেখি পুরো পার্পেল কালার হয়ে গেল। তো দেখি ট্রাই করে আজকে কেমন হয়। এই চাটা বানানো দেখে আমার ছোট মেয়েও খেতে চাচ্ছে, তো ওকে আগে দিব না, আমি ট্রাই করব তারপর। তো চা খাওয়া শেষ করে এই তো এই বেডরুমটা গুছাতে এসেছি। এটা আজকে একটু ক্লিন করে নিলাম। বেশ কিছুদিন হলো ক্লিন করব ক্লিন করব করে আসলে করা হয়ে ওঠেনি, তো আজকে ক্লিন করে নিলাম ভালো করে। আজকে ক্লিন করলাম আর ভাবলাম এই নতুন বেডশিটটা দিয়ে দেই, দেখি কেমন লাগে। এই বেডশিটটাও বেশ কিছুদিন আগে নিয়ে এসেছে। এর সঙ্গে আরেকটা ছিল অরেঞ্জ কালার, তো অরেঞ্জ কালার বেডশিটটা আমার ওই বেডরুমে দিয়েছিলাম, এর আগে আপনারা দেখেছেন ভিডিওতে।
এখন মজার ঘটনা হলো, এই বেডশিটটা যখন এই বেডে দিচ্ছি তখন আমার বড় মেয়ে এসে দেখে আমাকে জিজ্ঞেস করছে, মা এই বেডশিটটা এই বেডে দিলে নতুন বেডশিট? তো আমি বলছি কেন, এখানে দিলে কি সমস্যা? তো বলে যে বাবা এটার চেহারা ঠিকঠাক রাখবে তো, মানে তারও সন্দেহ যে তার বাবা এটার আস্ত রাখবে না, মানে সে এত দাগ লাগায়। আজকে এই বেডরুমটা গুছাতে নিয়ে মোটামুটি সব কিছুই ক্লিন করে নিয়েছি, বলতে পারেন অনেকটা ডিপ ক্লিনের মতোই হয়ে গেছে। আজকে ক্লিন করতে শুরু করেছি, মানে আরও কিছু ক্লিন করার কাজ আছে, তার মধ্যে কিচেনটা ডিপ ক্লিন করব, কিচেন ক্যাবিনেট, ট্রলি র্যাক এবং কিচেনের ফ্লোর ডিপ ক্লিন করব। দীর্ঘদিন এভাবে করা হয় নাই, তো ভাবলাম আজকে করে নিই। আর সেই সঙ্গে একটা আপুর অনুরোধে কিচেনের ভিডিওটাও করব ডিটেলে। তো এই আপুটা এর আগেও আমার কিচেন ক্যাবিনেটের ডিটেল ভিডিও চেয়েছিল, তো তখন আমি দিয়েছিলাম ভিডিও, হয়তো বা উনি মিস করেছে, তো উনি আবারও দুইটা ভিডিওতে দেখি কমেন্ট করেছে, তো ভাবলাম যে ওনাকে ভিডিওটা দিয়েই দিই। তো এই হচ্ছে আমার ক্যাবিনেট। আমার ক্যাবিনেটের উচ্চতা ছত্রিশ ইঞ্চি, তারপর দৈর্ঘ্য ছত্রিশ ইঞ্চি, আর প্রস্থ হচ্ছে ষোলো ইঞ্চি। আর এই যে মাঝখানের যে তাকগুলো, এগুলো দেখতেই পাচ্ছেন। তো এটা আপনাদের সুবিধা মতো নিতে পারেন, আমি আমার সুবিধা মতো নিয়েছি। আর এই যে সাদা ট্রলির একটার কি অবস্থা দেখেন, এমনিতে কিন্তু ক্লিন করি, কিন্তু সেই ক্লিন করার পরও কতটা নোংরা হয়ে গেছে। আর এই যে ফ্লোরের অবস্থা, বিশেষ করে ট্রলি র্যাকের নিচের অংশ বা এই ধরনের চাপানো যে অংশগুলো, যেগুলোতে সবসময় হাত দেয়া যায় না, তো সেই অংশগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে আমি ক্লিন করে নিই, কারণ এটা কাজের লোক করে দিবে সেই আশায় থেকে কখনোই এটা করা সম্ভব হবে না। তো এই কাজগুলো আমার নিজেকেই করতে হবে। নিজের কাজ নিজের প্রয়োজন মতো করে নেয়ার মধ্যে যে আলাদা একটা স্বস্তি আছে, সেটা কিন্তু অন্য কারো কাছ থেকে করে নেয়ার মধ্যে নেই। কারণ আমি যেভাবে চাইবো সেটা আরেকজনের কাছ থেকে সম্পূর্ণভাবে সেটা কখনোই পাবো না। আর এই তো ট্রলির একটা আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। এখন এটার লেগে থাকা পানিগুলো মুছে নিচ্ছি, আর যেটুকু ভেজা ভাব থাকে ওটা ফ্যানের নিচে রাখলেই শুকিয়ে যাবে। ততক্ষণে আমি আরও কিছু কাজ করে নেব। আর এই যে ছোট্ট র্যাকটা, মিনি র্যাক যেটা, এটাও ক্লিন করে নিয়েছি।
আসলে ক্লিনিংয়ের কাজগুলোই এমন যে একটাতে যদি হাত দেন তখন দেখবেন যে আরও কয়েকটা কাজ বের হয়ে যায়। তো এই তো আমার এগুলো ক্লিন করা কমপ্লিট। আমি ক্যাবিনেটটাও একদম ভালো করে ভেজা ন্যাপকিন দিয়ে ক্লিন করে নিয়েছি। তো দেখেন এখন সাদা ট্রলির একটা কেমন লাগছে, একদম ধবধবে সাদা। আর এই তো এই জারগুলো, এগুলোর যে সুবিধা এটা এর আগেও দেখিয়েছিলাম, এই সেটটা ওরকম। তো আমি এই ট্রলি র্যাকের উপরের অংশটা একটু অর্গানাইজেশন চেঞ্জ করছি, বিশেষ করে ফ্লাওয়ার ভাস এবং এখানে কিছু স্পাইস জার আলাদা করে অ্যাড করছি। তো নিজের সুবিধা মতো কিচেনের জিনিসপত্র গুছিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো এই জারগুলো আমার যেহেতু রান্নার সময় সব সময় লাগে, তো ওগুলোই আমি উপরের দিকে রাখলাম। আর এগুলো তো এর আগেও দেখেছেন, এখানেই রাখি। তো এই বেশিরভাগ জারগুলো ফাঁকা হয়ে গেছে, এগুলো রিফিল করতে হবে। তো আমি যতটা শর্টকাটে পারি গুছিয়ে নিচ্ছি, সবটা তো একদম শেয়ার করা সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর এই তো এই ছোট্ট মিনি র্যাকটাতে যে জিনিসপত্রগুলো রাখি, যে জারগুলো, ওগুলো ওখানেই রাখবো, ওগুলোর মধ্যে আর কোনো চেঞ্জ নেই। ভাড়া বাসায় যারা থাকি আমাদের আসলে কোনো কিছুই পার্মানেন্ট চিন্তা করার উপায় নেই, কারণ এক একটা বাসার ডিজাইন এক এক রকম। তো সেখানে গিয়ে দেখা যায় এখানে হয়তো যেভাবে রাখছি জিনিসপত্র, সেখানে গিয়ে আবার হয়তো দেখা যাবে সেভাবে রাখা যাবে না। তো এগুলোই হচ্ছে সমস্যা। একটা পরিপাটি গুছানো সংসার কিন্তু প্রতিটা মেয়েরই স্বপ্ন। তার জীবনে অন্য যে স্বপ্নগুলোই থাক না কেন, তার মধ্যে এটা থাকে একদম মূল স্বপ্ন। তো শান্তা আপু একটা ভিডিওতে কিছু কথা বলেছিল, তো আমার খুব ভালো লেগেছে কথাটা। শান্তা আপুর কথাটা এরকম ছিল যে কারো কারো সংসারটা সম্পূর্ণ গুছিয়ে উঠতে হয়তো অনেকটা সময় লেগে যায়। আসলেও আপুর কথাটা ঠিক। কারো দেখবেন হয়তো বা সামর্থ্য না থাকার কারণে হয়তো বা সংসার গুছিয়ে উঠতে অনেকটা সময় লাগে। আবার কারো এমন হয় যে সামর্থ্য আছে কিন্তু শুধুমাত্র চিন্তাধারার কারণেই সারাটা জীবন একটা অগোছালো সংসারের মধ্যে দিয়েই চলে যেতে হয়। তো এটাও আসলে ভাগ্য, এক একজনের ভাগ্য এক এক রকম। কারো হয়তো জীবনের শুরু থেকেই সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে যায়, কারো হয়তো দেখবেন সারাটা জীবন কেটে যায় তবুও হয়তো বা সেইভাবে গুছিয়ে ওঠা হয় না।
আমরা চাইলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি বা নিজেকে বদলাতে পারি, নিজের চিন্তাধারাগুলোকে বদলাতে পারি, কিন্তু অন্য কাউকে কিন্তু বদলানো আমাদের পক্ষে সম্ভব না, কারো পক্ষেই না। কেউ নিজে থেকে যতক্ষণ না বদলাবে, নিজের চিন্তাধারাকে না বদলাবে, ততক্ষণ কারো শক্তি নাই যে তার চিন্তাধারাকে বদলে দেয়, তাকে বদলে দেয়। তো সৃষ্টিকর্তা আসলে সবটাই নিয়ন্ত্রণ করে, সেই নিয়ন্ত্রণকারী। এই পৃথিবীতে বিভিন্ন রকম মানুষ আছে। কেউ আছে সে হয়তো দেখবেন যে তার চারপাশের সবাইকে নিয়ে একটা বা সব জায়গাতেই শান্তি বিরাজমান হোক, সেই শান্তিতে নিজে শান্তি পায়। আবার কিছু মানুষ আছে যে পৈশাচিক শান্তি একটা কথা বলে না, যে চারপাশের সবাইকে কষ্ট দিয়ে বা একটা মানসিক চাপের মধ্যে রেখে নিজে শান্তি পায়, মানে অন্যকে অশান্তি দিয়ে নিজে শান্তি খোঁজে। তো এক একটা মানুষ এক এক রকম মানসিকতা নিয়ে পৃথিবীতে আসছে, সবই তো আল্লাহর সৃষ্টি। আল্লাহই ভালো জানে কাকে কি কারণে কেন পাঠিয়েছে। সৃষ্টিকর্তা যার জন্য যেটা ঠিক করে রেখেছে সেটা তার ভাগ্যে সেভাবেই আসবে। মানুষ চাইলেই সেটা পার্মানেন্টভাবে কেড়ে নিতে পারবে না। যদি পাওয়ার থাকে সেটা পথ বদলে হলেও সৃষ্টিকর্তা সেটা তার কাছে পৌঁছাবেই। তো যাই হোক, এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিচেনের সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আজকে কিচেন থেকেও অপ্রয়োজনীয় কিছু জিনিসপত্র সরিয়ে নিয়েছি, আবার প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র অ্যাডও করেছি। তো এখন এই যে চুলাটা একটু ক্লিন করে নিচ্ছি, এরপর দুপুরে রান্না করব। আজকে কিচেনটা ডিপ ক্লিন করতে পেরে মনে হলো যে আমার মাথার উপর থেকে কত বড় একটা বোঝা যে নেমে গেল। মানে এভাবে সব কিছু একবারে ডিপ ক্লিন করার সাহসও হয় না, শরীর ভালো থাকে না তো অতটা, যে কারণে সবসময় সাহস পাই না। কিচেনের যে জিনিসপত্রগুলো আপুরা দেখতে চেয়েছিলেন, তো আজকে মোটামুটি সব কিছু দেখিয়ে দিয়েছি যতটুকু পেরেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের চাওয়া পূরণ করার চেষ্টা করেছি। সম্পূর্ণ হয়তো পারিনি, তবে যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল ততটুকু দেখানোর চেষ্টা করেছি। আর এই তো আমার রান্না মোটামুটি কিছু হয়ে গিয়েছে। এখানে করলা আলু ভাজি করেছি, তো ওটা ডিশ আউট করে নিচ্ছি। আমি করলা আলু ভাজিটা একটু মুচমুচা করে করি, কারণ আমার বড় মেয়ে এরকমই পছন্দ করে। এরকম করে ভাজি না করলেও আবার খেতে চায় না। আর এদিকে বাকি রান্না হচ্ছে, ডাল রান্না করছি। আর আমার ছোটো মেয়ের আলু ভাজি পছন্দ, ও আবার করলা আলু ভাজিটা খেতে চায় না। তো আজকে একদম শর্টকাট সহজ কিছু রান্না, আজকে আর মাছ মাংস রান্না করি নাই।
এটা হচ্ছে আলু ভাজি। এই আলু ভাজিটা সাধারণত বগুড়া বা উত্তরবঙ্গের লোকজন করে, তবে তার মধ্যে বগুড়ার লোকজন বেশি করে এটা। আলুটা একদম সব রকম মশলা টশলা দিয়ে সিদ্ধ করে নিয়ে সেটাকে তেলে আবারও ভাজা হয়। বগুড়ার আঞ্চলিক খাবারগুলোর মধ্যে এটাও একটা, যেমন আলু ঘাটি জনপ্রিয়, তেমন আলু ভাজিটাও। অনেকেই দেখা যায় আলুগুলোকে একদম পাতলা স্লাইস করে তারপর সেটাকে মশলা মাখিয়ে ডুবো তেলে ভেজে নেয়, তবে সেটার স্বাদ কিন্তু এটার মতো একদমই হয় না। আবার অনেকেই সিদ্ধ করে সেই আলুটাকে স্লাইস করে মশলা মাখিয়ে ভাজে, সেটার স্বাদও এটার মতো হয় না। এটার স্বাদ সম্পূর্ণ আলাদা এবং ওই দুইটা আলু ভাজির থেকে এটার স্বাদ অনেক গুণে বেশি। আর এই তো ডাল রান্নাও হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই সব শর্টকাট রান্না, ডাল, আলু ভাজি, করলা আলু ভাজি। আমার হাজব্যান্ড বাসায় নেই, শুধু আমরা মা মেয়ে তিনজনই খাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।